ডাক দিলেন, "যুবক, আয়, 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 আমার কাছে আয়।" যুবককে ডাকা হলো, বলে, "যুবক, তুমি কেন আমার পিছনে পিছনে ঘুরো? তুমি এই জন্য ঘুরো, আমার মধ্যে যে খতমে নবুয়তের চিহ্ন আছে, এই চিহ্নটা দেখার জন্য। এরে সালমান ফার্সি, নে, নে, তুই চিহ্ন দেখে নে।" সালমান ফার্সি ডাক দেয়া কয়, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ার নবীজি, আমি যে আপনার কাছে নবুয়তের চিহ্ন দেখার জন্য আপনার পিছনে পিছনে ঘুরি, আপনার মজলিসে উপস্থিত হই, আপনার বয়ান শুনি, আপনার খেদমতে হাজির হই, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিভাবে জানেন?" সালমান ফার্সির কথার উত্তরে আমার রাসূলুল্লাহ ডাক দেয়া কয়, "এরে যুবক, শোনো, আমি রাসূলুল্লাহ, এমন রাসূলুল্লাহ, যেই রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে কি হয় না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন আমার সর্বশ্রেষ্ঠ বন্ধু। আমার বন্ধু এলহামের মাধ্যমে, আমার বন্ধু এমনি করে ওহিদের মাধ্যমে, জিব্রাইলের মাধ্যমে আমি রাসূলুল্লাহরে জানায়া দেয়, আরে সালমান ফার্সি, তুমি রোম পারস্যের শহর থেকে আসলা, এমন করি আমার কাছে কালিমা গ্রহণ করার জন্য তুমি খেজুরের বাগানে কাজ করো। এ সালমান ফার্সি, তুমি 150 বছর অন্য দিন পালন করতা। এরে সালমান ফার্সি, তুমি আমার কাছে সদকা নিয়ে আসছো, গ্রহণ করি নাই। এরে সালমান ফার্সি, তুমি আমার কাছে হাদিয়া নিয়ে আসছো, গ্রহণ করছি। এরে সালমান ফার্সি, 3 নম্বর মুজেজা, আমি রাসূলুল্লাহর খতমে নবুয়তের চিহ্ন তুমি দেখতে চাও। এ সালমান ফার্সি, নে, নে, আমি রাসূলুল্লাহর খতমে নবুয়তের চিহ্নটা তুই একটু দেখে নে। সুবহানাল্লাহ। সালমান ফার্সি খতমে নবুয়তের চিহ্ন দেখিয়া রাসূলুল্লাহর হাতে কালিমা গ্রহণ করলেন। এমনকি রাসূলুল্লাহর হাতে কালিমা গ্রহণ করার পরে